কে তুমি? হ্যাঁ, কে তুমি? তুমি আমাকে এত প্রশ্ন করছো কেন? আমি তোমার মুখটা দেখবো। তুমি ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো।
মঞ্জু, মা, তুমি মঞ্জুকে দিয়ে ফেসিয়াল করাচ্ছ?
মঞ্জু, মঞ্জু, তুমি বললে তোমার নাম সুতপা, আর কই তুমি তো বলেছিলে যে এই চোখ খুললে নাকি চোখ জ্বালা করবে, কই আমার তো চোখ জ্বালা করছে না। তাহলে তুমি আমাকে মিথ্যে চাপ দিয়ে ফাঁসাতে চাইছিলে, তাই তো?
মিথ্যে? কোনটা মিথ্যে? এই এই ছবিটা মিথ্যে? সুমনা kolkata য় টুকটাক সিরিয়াল সিনেমায় অভিনয় করত। আপনি ওকে চিনলেন কি করে? ওর সাথে আপনার কি সম্পর্ক বলুন? আপনি যদি ওকে নাই চেনেন তাহলে এই ছবিটা কোথা থেকে এলো?
আমি কি করে জানবো? kolkata তে আমি অনেক জায়গায় পার্টি করি, প্রত্যেক সপ্তাহে আমার পার্টিতে কোনো না কোনো লোকের সঙ্গে আলাপ হয়। তারা যদি আমার সঙ্গে ছবি তোলে তা আমি কি করবো? সবার সঙ্গে আমার আলাপ থাকে নাকি?
সত্যি আপনি সুমনাকে চেনেন না?
না, চিনি না।
মিথ্যে বলছেন আপনি। সত্যিটা এখানে স্বীকার করবেন নাকি থানায় নিয়ে গিয়ে স্বীকার করাতে হবে?
নিশা, নিশা তুই এক্ষুনি এক্ষুনি অভিকে ফোন কর। অভিকে ফোন করে সবটা জানা যে মঞ্জু আমাদের সঙ্গে কি কি করছে। ওর আসলে অর্জুনের সঙ্গে বিয়েটা ভেঙে গেছে তো তাই জন্য এসব করছে। বল, কোন রকম প্রমাণ ছাড়াই আমাদের দিকে আঙ্গুল তুলছে, আমাদের খারাপ প্রমাণ করার চেষ্টা করছে। মঞ্জু, এই কাজটা কিন্তু তুমি খুব খারাপ করলে, খুব খারাপ। শুধরে যাও মঞ্জু, শুধরে যাও, নাহলে কিন্তু এর ফল খারাপ হবে, বলে দিলাম আমি তোমাকে। এরপর যদি তুমি এরকম কোনো কিছু করার চেষ্টা করো তাহলে কিন্তু, তা নাহলে এর ফল খুব খারাপ হবে। চলে আয় নিশা।
মঞ্জু, হিতে বিপরীত হলো।
নিশা এখানে কি করে চলে এলো? ওর তো এখানে আসার কথা ছিল না।
কিন্তু মঞ্জু, এই কথা তো দাদার কানে যাবে, এবার দাদাকে বোঝাবো কি করে?
মঞ্জু,
ওদেরকে তো বেরিয়ে যেতে দেখলাম।
আমি তোকে বলেছিলাম নিশাকে ফলো করতে, ও যে পার্লারে আসছে তুই আমাকে জানাবি না?
আরে আমি কি করে বুঝবো ও পার্লারে আসবে? আমি তো ভাবলাম।
বাদ দে, এক কাজ কর, উনি বললেন ওনার বাড়ি নন্দীপুরের রক্ষিত পাড়ায়, তুই নন্দীপুর থানায় খোঁজ নে। খেলাটা যখন একবার শুরু হয়েছে এর শেষ না দেখে আমি ছাড়বো না।